আসসালামু আলাইকুম। আবিদর সতেরো লক্ষ টাকা কালেকশনের লাগি ছয়টার সময় ভিডিও ছাড়ছিলাম, এখন বাজের নয়টা বিশ, তিন ঘন্টা বিশ মিনিট। তিন ঘন্টা বিশ মিনিটে কত টাকা উঠছে জানেননি? জানলে আপনি জানতে পারবানি। দমলো আমি দরবারও আল্লাহর দরবারও একটা সৈদ্যা দিই আগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তেরো লক্ষ টাকা আপনারা এই তিন ঘন্টায় দিছেন, তেরো লক্ষ টাকা বিকাশের লিমিট ক্রস হয়ে গেছে, আপনারা দিতে পাররা না।
আল্লাহু আকবার।
এখন আমরা একটা নতুন বিকাশ এড করি। আর আমি নিজে মারতাম পারি না যে একটা ফেরেস্তা ছাড়া কোনো মানুষের সম্ভব নাই। আমি নতুন নাম্বার দিয়ার আপনারা যারা বাকি সতেরো লক্ষ ফুরাইতে সহযোগিতা করবা। আমার কিচ্ছু খোয়ার নাই। সবশেষে একটা জিনিসও কইতাম চাইয়ার, আমরা মৌলভীবাজারর
জাহাঙ্গীর সেন্টার থেকে জাহাঙ্গীর ভাই, আমরা মৌলভীবাজারের কমিউনিটি জাহাঙ্গীর সেন্টার থেকে জাহাঙ্গীর ভাই এক লক্ষ টাকা দান করছে।
এক লক্ষ টাকা তাইন দিছইন, বাকি আরো অনেকে দিতা চাইরা। আমি এখন নতুন একটা বিকাশ এড করিয়ার, আর ই গড়র যে মোবাইলগুলা টান টানোর দিছি, বিকাশ একাউন্টর যে নাম্বারগুলা দিছি, ই মোবাইলগুলা আমি কালেকশন করলিমু, আমার লগে নিমু গিয়া। যখনও আমি টেকাটা আউট করমু, সম্পূর্ণ আরেকটা ভিডিওর মাধ্যমে মুরব্বী অকল লইয়া গ্রামের মেম্বার সাহেব আছেন এক নং ওয়ার্ডর, আরো অনেক পরিচিত মুখ আনমু, টান টানোর চেক করার মাধ্যমে এই টেকাটা আউট করমু। আর বর্তমানে মোবাইলগুলো আমার হাতত থাকবো, যেহেতু ই ফ্যামিলি বুঝতে পারা এই জায়গাত কিন্তু একটা রিক্সি হয়ে যায়। আপনারে যে এত লক্ষ টাকা দিয়ে আপনার ছেলের সহযোগিতা করছেন, আপনি এই প্রবাসী হলের উদ্দেশ্যে কিচ্ছু কোয়ার আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আস-সাদকাতু তারুদুল বালা ওয়া তাজিদুল উমর, ইন্নামাল আমালু বিনিয়াত। আমি সংক্ষেপ হই আর আমার আর বুর্দা জানেন না। আপনারা যে আমি প্রিয় সারা বাংলাদেশ তথা সিলেট যত যত মানুষে আমার বাচ্চার ভিডিও দেখি আর টেকা দিছেন, আমি আপনার আগে যে চিরনি, আমি আপনার আগে যে চিরকৃতজ্ঞ। আমি বা স্বার্থ খাইয়া পাইয়ান না, আমি আপনারারে কিতা দি কইতাম কিচ্ছু আমি ধন্যবাদ দিতাম না আপনারারে। আমি আপনার লাগি মালিকও দরবারও ভিক্ষা আর আপনারা আল্লাহ নেক নেক হায়াত দান করুকা। আমার বাচ্চারা এই অবস্থা দেখে আপনারা দিল গলছে নিশ্চয়। আপনারা বালা বাপর বালা মার সন্তান নিশ্চয় আপনারা দন আপনারা দনাঢ্য ব্যক্তিত্ব।
আপনারা নিয়ত আল্লাহ কবুল করক্কা, আপনারা জিন্দা মুন্দারে মাফ করে দেখা, আপনার আর মালোর মাঝে আল্লাহ বেশ বেশ করে খয়র বরকত দান করক্কা, আল্লাহ আপনার কোটি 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 টাকার মালিক বানাক্কা। একমাত্র উচিল আমার বাবা জনাব জাফর সাহেব, আমার বাবাটা কি আমি তানে ও আল্লাহর বন্দার আল্লাহ নেক হায়াত দান করক্কা। তান সহযোগী যারা আজকে সারাটা দিন আমার বাড়ির জনসমুদ্র হইতে গেলে অনেক মানুষ আমার বাবা লগে মানুষ আছেন, সব বডিগার্ড, আমার গ্রামের মানুষও আমার দেশের মানুষও। আমি সবার লাগে দোয়া করে মালিকের কাছে ভিক্ষা চাই। আর আমি একজন মাজুর মানুষ, আল্লাহ আপনারা জীবন দিয়ে উজালা করক্কা। আমার বাবা জাফর সাহেব সহ তান ভাই বন্ধু সহ তামাম আল্লাহ জীবন জিন্দগির আল্লাহ উজালা করক্কা, আল্লাহ হায়াত দান করক্কা। সবার শেষে আপনারা এত টাকা দিছেন, আল্লাহ আপনারা মালের মাঝে আল্লাহ খয়ের বরকত দান করক্কা। বিদেশ যারা আছেন আপনারা নেক নেক হায়াত আল্লাহ দান করক্কা।
আমিন
আপনারা সুস্বাস্থ্য কামনা করি দোয়া করবো আমার বাচ্চাগুলোর অপারেশন হইয়া আনলে আমার বাচ্চারা সহি সালামতে আবার আমরা কুলো আল্লাহ পৌঁছাইতা।
আমিন।
আমি আর বেশ লম্বা করি আর না, আপনারা জীবন ধন্য হোক।
আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আমি সবশেষে একটা জিনিস আপনার কাছে আমার চাওয়া, আমি টেকা দিয়ে সহযোগিতা করতাম পারি না করি ভিডিও তুলিয়া ধরি। আমি বাদেশ্বরের একটা ছেলের লাগিয়া আমার অনেক কষ্ট, মায়ে কিডনি দিতা, এই ছেলেটার আজ দেড় মাস থাকিয়া আমি টাকা কালেকশন করতাম পারি না। আমরা তার অনেক টাকা লাগে, আমি একজন ডক্টরে লইয়া দেখা যাইমু তার ও টাকাটা কমাইয়া আনার লাগিয়া। যদি আমি আনতাম পারি আপনারা সহযোগিতা করবা। পনেরো থেকে বিশ লক্ষ লাগে এই জায়গাত আমরা একজন ডক্টর লইয়া গিয়া রিকোয়েস্ট করবো, যদি আনতাম পারি দয়া করিয়া এই ছেলেটার পাশে দাঁড়াইবা, বাইশ বছরের যুবক। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।